সব কেমন আছেন? আজকের আমি আমার বান্ধবীর বাড়ি এসেছি। এসে দেখুন এখানে ও ছাদের উপরে কত রকমের গাছ করেছে, কিভাবে ও গাছ তৈরি করে, কিভাবে সার বানায় আপনাদেরকে দেখাচ্ছি। চলুন এদিকে আর এই দেখুন সব গাছগুলো দেখা। এটা হচ্ছে কলমি শাক, এটা লাল নোটে শাক। আর দেখা এদিকে এদিকে সবে পাতাবাহার, এটা গাছ কি সব আমি জানি না, অনেক গাছ চিনি না।
খেজুর গাছ, এই যে
এটা বেগুন গাছ, টমেটো গাছ, এখানে আবার লাগিয়েছে পেঁপে গাছ, এটা জামরুল গাছ, আরও ধনে পাতা, আরও অনেক রকমের গাছ এসব দেখা।
ধনে পাতা। এটা কি?
এটা ওলকপি গাছ, এটা লেবু গাছ, লাল নোটে শাক, টমেটো, এটা ঝিঙে গাছ। এই ড্রাগন গাছটা তো আগে দেখাতে হবে। আর ড্রাগন গাছ, এটা হচ্ছে ড্রাগন গাছ। ড্রাগন গাছের আগে আমি এসেছি তখন ফল ধরেছিল, এখন ফল ধরেনি, এইবারে ফলের সিজন এসেছে, ধরবে এইবারে। আরও এদিকে দেখা লেবু গাছ আছে, আরও গোলাপ গাছ, আরও কত সুন্দর এরম লঙ্কা গাছ। লঙ্কা গাছগুলো সবে লাগিয়েছে, লঙ্কা গাছগুলো সবে লাগিয়েছে।
এই গাছটা দেখাও। এই যে, এই দেখুন, এটা হচ্ছে, এটা কি বেশ
দেখুন এটা কি গাছ ভুলে গিয়েছি, ভুলে গেছি।
কি একটা বেরি গাছ।
আপনারা যদি জানেন তাহলে আপনারা কমেন্টে জানাবেন।
এটা খেতে হেভি, এটা আমি খেয়েছি একটু।
আর এদিকে দেখুন, এদিকে হচ্ছে এটা কি গাছ বলুন? এটা তো সবাই জানেন, এটা পুদিনা গাছ। আরও গাছ দেখুন কত সুন্দর সুন্দর গাছ। এই দেখুন লেমন ট্রি, তারপরে সবেদা গাছ। সবেদা গাছ তো সবেদা হয়, এখন সবেদার ফুল ধরেছে, এই দেখুন ফুল ধরেছে। এটা জাম গাছ, জাম গাছে এখন ফুল ধরেনি, সবে গাছটা এই ওটা বালতিতে বসিয়েছে। এই দেখো ক্যারেটে ক্যারেটে ও এইসবই গাছ করে। এই দেখুন পেঁপে গাছে পেঁপেও ধরেছে। আর সবথেকে জিনিস হচ্ছে ও কিভাবে চাষ করে, ওই যে মাটিটা, এই মাটিটা শুকনো করে নিয়েছে। আর এই যে সবজির খোলা, এই বস্তা ভর্তি করে রেখেছে, এই বালতি ভর্তি করে রেখেছে, এগুলো ভালো করে শুকনো করবে, পচিয়ে শুকনো করবে, করে মাটির সাথে ফের মিশিয়ে শুকনো করে তারপরে এরকম ক্যারেটে দিয়ে
কম্পোস্ট, কম্পোস্ট।
ও কম্পোস্ট একটা তৈরি করে। ওটা একটা সার, ও সার কিন্তু বাজার দিয়ে কিনে নিয়ে আসে না, ওইভাবে সার তৈরি করে, তৈরি করে ওইসবে দিয়ে এই সব গাছ তৈরি করে। কত সুন্দর সুন্দর ফুল গাছ দেখুন।
গোলাপ ফুল গাছগুলো দেখুন, গোলাপ গাছ কত সুন্দর গোলাপ, লাল গোলাপ। সন্ধে হয়ে গিয়েছে আমাদের। এই দেখো স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি গাছ, সমস্ত গাছ ও মোটামুটি করেছে। ও এত ভালোবাসে গাছ, কত সুন্দর করে চাষ করেছে দেখুন না। পুরো ঠিক যেন আমি এখানে এসেছি একটা নার্সারিতে। আমি ওকে বলি তাই, আমি তুই একটা নার্সারি খোল বরঞ্চ ভালো হবে। তো আপনারা কি বলেন, নার্সারি খোলা উচিত ওর? তো কমেন্টে জানাবেন। তো আজকের এই পর্যন্ত ভিডিওটা। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো করবেন। টাটা।